Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা আনবক্সিং ভিডিও। কিছুদিন আগে আমি একটা ফেসবুক পেজ থেকে কিছু শাড়ি অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। দেখো এখানে চারটা শাড়ি আছে। তো চলো এগুলো ঠিকঠাক এসেছে কিনা আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। প্রথমে দেখবো এই শাড়িটা, যার ক্যাটালগটা অনেকটা এরকম, দাম পনেরোশো টাকা। চলো এবার দেখি শাড়িটা কেমন এসেছে। ভিডিওটা অনেকদিন আগের, শাড়িগুলো বেশ কয়েকবার আমার পরা হয়ে গেছে। শাড়িটার পার ব্ল্যাক, পুরো বডিতে জরি সুতার কাজ আছে এবং আঁচলে টার্সেল করা আছে। শাড়িটার পুরো বডিটা ঠিক এমন। এটা ব্লাউজের পিস। এবার চলো শাড়িটা পরার পর কেমন দেখতে লাগে দেখে আসি।
Fargo on the beat, so you know he got the trap jumping.
এটা হলো আরও একটা শাড়ি যার দাম মাত্র তিনশো টাকা। শাড়িটার কালার পার্পেল। চলো এটা ট্রায়াল দিয়ে দেখি। এটা আর আগের শাড়িটা সেম শাড়ি, এটা রয়্যাল ব্লু কালারের, দামও সেম আছে। এই শাড়িগুলোকে মেবি সিল্ক শাড়ি বলে। চলো এটা ট্রায়াল দিয়ে দেখে আসি। এই শাড়িটা দেখবো, শাড়িটা সিকোয়েন্সের উপরে কলিজা কালার, ক্যাটালগটা অনেকটা এইরকম। চলো এবার শাড়িটা খুলে দেখি। শাড়িটা জর্জেট প্রিন্টের উপরে, ভিতরে এরকম জরি সুতার কাজ আছে। এই শাড়িটার দামও পনেরোশো টাকা। এটা হলো পাড় আর আঁচলে টার্সেল করা আছে। এটা হলো ব্লাউজের পিস। অ্যাট লাস্ট আমাকে বলতেই হবে শাড়িগুলো প্রাইস অনুযায়ী সুন্দর। চলো এবার শাড়িটাকে পরে দেখা যাক। আজকের মতো এটুকুই। দাম অনুযায়ী কোন শাড়িটা তোমাদের ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একা দেখো না, শেয়ার করে অন্যদের দেখারও সুযোগ করে দিও। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Love you all, tata.